বিসমিল্লাহির রহমান রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সমন্বয় ও স্বীকৃতি সভা সম্মানিত প্রধান অতিথি doctor Jahangir Alam, civil surgeon, Chattogram. প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার এবং শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব ইমরানুল ইসলাম মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রোটারিয়ান আলহাজ SM Aziz. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন লায়ন জাফরুল্লাহ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব HM Osman Gani Chowdhury. সর্বপ্রথম আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানের আয়োজককারীদেরকে, যারা আমাকে আজকের এই মঞ্চে দুই একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের সীতাকুণ্ড উপজেলার কমিটির সভাপতি হিসেবে আছি। উক্ত প্রতিষ্ঠানের পরিচালক এবং চেয়ারম্যানের পরামর্শক্রমে আমি অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের জন্য কাজ করছি, বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছি। আপনারা জানেন এই ফাউন্ডেশন সারা দেশে বিভিন্ন শাখা এবং কমিটির মাধ্যমে মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনেক মানবিক ভাই ও বোনেরা উপস্থিত আছেন, যারা নিজ উদ্যোগে সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে নিজের মূল্যবান সময় দিয়ে যাচ্ছেন। আমি আপনাদের প্রত্যেকেই বলবো, আপনারা যেভাবে মানবতার ফেরিওয়ালা হিসেবে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন, আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের মতো এই ধরনের মানবিক কাজগুলো করতে পারি। এতে আমাদের অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের সদস্য সংখ্যা, শাখা প্রশাখা এবং কমিটি, এটার সংখ্যা বৃদ্ধি পাবে এবং আমরা মানবিক মানুষ হিসেবে অত্র এলাকায়, অত্র সমাজে এবং দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের যে একটা এমন একটি সংগঠন এবং সেটা সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান, অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনটা আরও সামনের দিকে দ্রুত এগিয়ে যায়। এবং আমি সর্বশেষ বলবো, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত chairman HM Osman Gani Chowdhury, ওনার যে মন মানসিকতা, এটা যেন আরও বিশাল প্রসারিত হয় এবং প্রত্যেকটি মুহূর্তে যেন অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, এটা যেন আল্লাহ উনাকে আরও প্রসার জ্ঞান বৃদ্ধি বাড়িয়ে দেখ, এই প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমি উনার দীর্ঘায়ু কামনা করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।